Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. আজকে আমি যাচ্ছি আপাতত ভাইকে নিয়ে, সারাটা দিন ব্যস্ত থাকবো, ভাইকে নিয়েই বেরোচ্ছি। কোথায় যাচ্ছি একটু পরেই জানাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আজকের যে ভিডিওটা হবে সেই ভিডিওটা কিন্তু অনেকটা পরিমাণ আলাদা হবে। সেই ছোটোবেলায় যখন আমি হচ্ছে ক্লাস সামথিং 11-12 তখনের কথা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, আজকে হচ্ছে আমি চলে এসেছিলাম হাই স্কুল মাঠ, যেটা কিনা আমাদের ঠাকুরনগর বয়েজ স্কুল বা হাই স্কুল যেটা বলে তোমরা চেনো আর কি। তো এখানে আজকে সিলেকশন হচ্ছিল এনসিসির। আর একটা টাইম কিন্তু আমিও ঠিক এইভাবেই এনসিসির সিলেকশন নিয়ে আমিও কিন্তু চান্স পেয়ে এনসিসি কোর্সটা কমপ্লিট করি। তো ফাইনালি সেই সেম পথে আমি চাই ভাইও হাঁটুক। তো এই কারণে একদম সকাল সকাল আজকে ভাইকে নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু ওর স্কুল মাঠ হচ্ছে ওর, এটা পিছন না সামনের দিকটা। আর এখানে আমার ভাইকে দেখে তোমরা কি চিনতে পারছো? হ্যাঁ, একদম কর্নারে 6 নম্বরের যে, এই হচ্ছে আমার ভাই। আর এদিকে দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড করে নেওয়া হচ্ছে। তো এখানে টোটাল মানে আমি সিস্টেমটা বোঝাই, ছজনকে রাখা হয়েছে রানের জন্য। যে ফার্স্টে রান কমপ্লিট করবে তো সে তো ফার্স্ট হচ্ছেই, তো মিনিমাম এখান থেকে চারজনকে নেওয়া হবে, চারজন কিন্তু কম্পিটিশনে নামবে। তো দেখতেই পাচ্ছ আমার ভাইও কিন্তু দাঁড়িয়ে পড়েছে, একদম হচ্ছে 1 2 3 4 5 6 নম্বরে আমার ভাই। সবথেকে হাইট কিন্তু আমার ভাইয়েরই দেখা যাচ্ছে। তো দেখা যাক, সবার অনেকটা কনফিডেন্স ছিল ওকে নিয়ে, ও মানে আসলেই কি কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারবে। তো দেখো ও তো খুব একটা জোর নিয়ে ফার্স্টেই হচ্ছে যাচ্ছিলো। আর এ মা, দেখতে দেখতে একটা ভাই পড়ে গেল, আরও কিন্তু পড়ে যাওয়ার পরে আবারও উঠে পড়লো। আশা করি ওর খুবই লেগেছে, আর বুঝতেই পারছো একদম শুকনো জায়গা। তো এরকম করতে করতে অনেকগুলো রান অলরেডি কমপ্লিট হয়ে যায়। আজকের ভিডিওটা আমি একটু ইউনিক কিছু রাখতে চেয়েছিলাম, বাট আমি জানি না সেটা পারবো কি না। তো এইভাবেই আমরা অনেকটা দূর এগিয়ে যাই আর কি। আর এদিকে কিন্তু অনেকটা ভালো লাগছিল। সব যারা এনসিসি মানে এনসিসির জন্য যারা সিলেক্ট হবে তারাই কিন্তু এসেছে এখানে। তো এটা একটা অন্যরকম অ্যাচিভমেন্ট বলতে পারো। তো তারপর এখানে যারা যারা সিলেক্ট হয়েছে তার মধ্যে আমার ভাইও রয়েছে, দেখতে পাচ্ছ। এবার ওদের সঙ্গে সব ডিসিপ্লিন বিষয়গুলো আলোচনা করে নিল। আর হচ্ছে এখানে নামগুলো প্রেজেন্ট করা হচ্ছিল যে কারা কারা সিলেকশন পেয়েছে, কাদের কাদের নাম দিতে হবে, তো সেই সব কিন্তু কমপ্লিট করলো। আর আমার থোবড়াটা দেখো, ভাই সিলেক্ট হয়েছে, আমার তো আর কি খুশি, মানে এত খুশি আমি কোথায় রাখবো, কি করব সেটাই বুঝতে না পেরে টুক করে বেরিয়ে পড়লাম।
2,000 years later.
ওখান থেকে বেরোনোর পর চারিদিকটা এত কুয়াশা কুয়াশা লাগছিল, কি বলবো তোমাদের, তোমরা একটু দেখে বুঝতেই পারবে চারিদিকটা কিন্তু পুরো কুয়াশার কুয়াশা। এত কুয়াশা কি করে পড়লো আমি নিজেই বুঝতে পারলাম না। তো প্রচণ্ড কুয়াশা পড়েছে। এখন বাজে প্রায় 12টা, 12টার সময় এরকম বাজে ওয়েদার, সারাটা দিন কী করে কাটবে কি জানি। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয়নি।
আমার গাড়িটা নিয়ে আমি প্রায় 6 মাস, 6 মাস না হলে 2 মাস 3 মাস আগে একটা অ্যাক্সিডেন্ট করি। বেসিক্যালি দোষটা আমার ছিল না, আমি আমার মতন গাড়ি চালাচ্ছিলাম, উল্টে আরেকজন এসে আমার গাড়িতে ঠুকে দেয়। যদিও গাড়ি আর আমার কারোরই সেরকম কিছু হয়নি, আমাদের তো কারোরই কিছু হয়নি, বাট গাড়িটার একটুখানি ব্যান্ড হয়েছে, তো মানে ব্যান্ড বেজেছে আর কি। তো সেটা তো মোটামুটি আমি কোনো রকম রিপেয়ার করে চালাচ্ছি, বুঝতেই পারছো নতুন গাড়ি, 1 বছর হয়েছে সবে সবে কিনেছি, 1 বছরের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট, মানে এটা অ্যাক্সিডেন্টই ধরা যায়। তো আমি চাই, মানে তখনই ভেবেছিলাম যে আমি আসবো একটু বাবার কাছে, আমাদের যে মন্দির রয়েছে, আমাদের জলেশ্বরের মন্দির, গাড়িটা কেনার পরে কিন্তু আমি এখানেই এসে ফার্স্ট পুজো দিই। পুজোর ব্লগটা যদিও একদম প্রথমে ছাড়া রয়েছে, তোমরা চাইলে চেক আউট করে আসতে পারো। তো সেদিন থেকেই মনটা টানছিল যে একদিন আসবো, এসে একটু বাবার মন্দিরে অবশ্যই পুজো দিয়ে যাব।
আজকে তো ভাইয়ের সিলেকশন ছিল, সেটা তোমরা দেখতেই পেলে। দেন ওখান থেকে বেরিয়ে অনেকদিন ধরে ভাবছিলাম যে একটুখানি জলেশ্বর মন্দিরে আসবো। ফাইনালি জলেশ্বর মন্দিরে কিন্তু আমি চলে এসেছি, কারণ গাড়িটা নিয়ে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, সেটা যদিও আরও 2 মাস 2.5 মাস আগে, বাট সেইভাবে আমার আশাই হচ্ছে না জলেশ্বরে। ফাইনালি যখন চলে আসলাম আজকে, ভাবলাম গাড়িটাকে পুজো দিয়ে নিই। তো দেখা যাক গাড়িটা পুজো দিই, কী দিয়ে কী করবো সবটাই শেয়ার করবো। ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে কিন্তু আমি এসেছি জলেশ্বরে। তো জলেশ্বর মন্দির তোমরা অনেকবার দেখেছো আমার ব্লগে, আবার নতুন করে দেখাবো।
বাবা ডাকবে আর আমি আসবো না, এটা কখনোই হতে পারে না।
তো চলো যাওয়া যাক।
ফার্স্টে এসে গঙ্গার পাড় থেকে ভালো করে হাত মুখটা ধুয়ে নিলাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, দেখো সেদিন ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর থেকেই আমি অনেক চেষ্টা করেছি বাবার কাছে আসার, কিন্তু ওই যে একটা কথায় আছে, বাবা যদি মন থেকে না কখনো চায় আসার জন্য, তাহলে হয়তো কেউ সেখানে আসতে পারে না। তো আমারও অবস্থা তাই হয়েছে। বাবার দর্শনটা করে নাও, তারপর আমি বলছি টপিকটা কি হয়েছিল। বেসিক্যালি লক্ষ্মী পুজোর আগের দিন আমার গাড়িটা নিয়ে আমি অ্যাক্সিডেন্ট করি, তো দেন তারপরে গাড়িটা রিপেয়ার করা হয়, চালানো হয়, কিন্তু বাবার আমাকে মানে আমার মন থেকে চাই আমি বাবার কাছে আসবো, বাট বাবার কাছে আমি আসতে পারি না। কী আর করবো, বাবার প্রসাদটা খেয়ে মাথাটা ঠান্ডা করে সবটা তোমাদের পার্ট টু পার্ট শেয়ার করি। তারপর থেকে গাড়িটার ওয়াশ করা হয় না, আর আমার ইচ্ছা ছিল গাড়িটাকে আমি ওয়াশ করিয়ে তারপরেই নিয়ে আসবো পুজো দিতে। বাড়িতে প্রচণ্ড ঝামেলা, অশান্তি, অনেক অনেক মানে টপিক রয়েছে যে আমি তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আমার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ দুটোই কিন্তু আলাদা। তো সেই কারণে আমি কখনও সেইভাবে তোমাদের সাথে আমার পার্সোনাল লাইফটা শেয়ার করিনি। তো পরে যদি কখনও সময় হয় অবশ্যই জানাবো। তো এই কারণে গাড়িটা পুজো দিতে আসতে অনেকটা লেট হচ্ছিলো। আজকে যেহেতু ভাইয়ের সিলেকশনটাও হয়ে গেল বাবারই ইচ্ছায়, তো সেই ক্ষেত্রে বাবার কাছে এসে একবার পুজোটা দেবো না, এটা হতেই পারে না। তো যেহেতু আমার গাড়িটা আগের থেকেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়, যখন নতুন গাড়ি কেনা হয় একবারই পুজো দেওয়া হয়, তারপর যেটা হয় সেটা হয়তো মানে গাড়ির নামে বা নাম্বারে, গাড়ির যে নাম্বারটা সেটাই হয়তো পুজো হয়ে যায়, কিন্তু গাড়িটাকে নারকেল ফাটিয়ে ওই রকম টাইপসের হয়তো মেবি করে না, তো সেরকমই এরকম ছিল। আমি ফার্স্টে এসে একটা ডালা নিয়ে যাই বাবার কাছে, দেন বাবাকে মানে ওখানে পুরোহিত থাকে, আমার পুজোটা কমপ্লিট করে দেয়, গাড়ির নামে পুজোটা দেওয়া হয়। দেন নিচে এসে আমরা একটা মালা পরিয়ে দিই। গাড়ির এই যে যে পার্টটা দেখতে পাচ্ছ, দেখো এখানটায় কিছুটা ব্যান্ড হয়ে গেছে। হ্যাঁ, গাড়িটা আমার এখানটায় খারাপ করে দিয়েছে। কি বলবো, দুটো বাচ্চা বাচ্চা ছেলে গাড়ি চালাচ্ছিল, তখন উট করে এসে আমার গাড়িটা মেরে দেয়। কিছু করার নেই, এইভাবেই চলতে হবে আর এইভাবেই চলছি। তারপরেও আমার গাড়িটা কিন্তু আমার কাছে অনেকটা ফেভারিট। তোমরা অনেকেই বলো ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক কালার আমার পছন্দ কিনা। দেখো ব্ল্যাক কালার তো অবশ্যই ভালো একটা কালার, গাড়ির কালার নিয়ে কোনো ম্যাটার নেই। আমার মনে হয়েছে ব্ল্যাক কালারটা ভালো, তার জন্য আমি কিনেছি। আর ব্ল্যাক কালার আমার একদমই ফেভারিট না, বাট সব কালারই আমার কাছে সমান। তো এখানে বসে অনেকক্ষণ আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম ভাই আর আমি। আর দেখতেই পেলে আমি নিজে নিজে কেন টিপ পরবো, গাড়িটাকেও একটু টিপ পরিয়ে নিলাম আর কি। এইভাবেই চলছিল, অনেকটা টাইম আমরা এইভাবে স্পেন্ড করলাম। আর তোমাদের সঙ্গে তো পুকুরঘাটটা শেয়ার করা হয়নি। তো দেখো পুকুরঘাটের কি অবস্থা দেখেছো, আমার ভাই কি করছে। আমার ভাই পুকুরঘাটে এসে এখানটায় তো অনেকটা এনজয় করছিল। আর এই ঠান্ডার মধ্যে কারা কারা স্নান করো না অবশ্যই জানি, ওই পুকুরটা দেখে বেসিক্যালি আমার খুব স্নান করতে ইচ্ছা করছিল। আর আমাদের যে ভোলে বাবা, সেই ভোলে বাবা কিন্তু এখানেই থাকে। বেসিক্যালি ভাই আমার ব্লগে আসে না, কি জানি কেন আসে না, আজকে হঠাৎ কি মনে হলো আসলো। আর এবার আমার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অনেকটা টাইম এখানে স্পেন্ড করে ফেলেছি। তো চলো আজকে বাড়ি রওনা দিই। আর হচ্ছে এখন গাড়িটা তেল ভরবো, দেন যাবো। রাস্তার সাইড দিয়ে যেতে যে কী মজাটাই না লাগছিল, মানে তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর এনজয় করছিলাম আর যাচ্ছিলাম। তো সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই শেয়ার করেছি। আজকে ইচ্ছা ছিল বলে বাবার কাছে আসতে পেরেছি, আর তার কথা ছাড়া কোনো কিছুই হয় না, এটা আমি মানি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর safe drive and save life, অন্তত ভালো করে গাড়িটা চালিও। সকলে ভালো থেকো, টাটা।